আমরা জীবিত আছি, ও জীবিত নেই। আমি আঞ্জুমের হত্যাকারীর ফাঁসি চাই, খুনি জুনেলের ফাঁসি চাই।
নিষ্পাপ মেধাবী স্কুল ছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুমকে জীবন দিতে হবে তারই পার্শ্ববর্তী বাড়ির এক বড় ভাইয়ের হাতে, যা কল্পনায় আনেনি কেউ। লাশ উদ্ধারের সময় থেকে পুরো দুদিন খুনি সাধারণ মানুষ বেশেই আশপাশে থাকলেও কেউ তার আসল রূপ চিনতে পারেনি। রূপে গুণে আদর্শে সদালোপী আঞ্জুমকে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে কিলার রূপ ধারণ করে পার্শ্ববর্তী বাড়ির জুনেল কিভাবে খুন করে আঞ্জুমের লাশ গুমের চেষ্টা করছিল, তার বর্ণনায় উঠে এসেছে ভয়াবহ চিত্র।
আছে, এই যে বোরকা জব্দ হয়েছে তোমার দেখানো মতে, লাশ ওইখানে পাওয়া গেছে, সবকিছু তো তুমি স্বীকার করে ফেলছো। তাহলে আমার এখন কোন কোন পয়েন্টে কি হয়েছে একটু দেখাবা।
মানে কোথা থেকে আসা, ওর থেকে, ওর সাথে একসাথে আসা শুরু করলে কোন জায়গা থেকে, এটা তোমার বলো।
ঠিক আছে?
সেই জায়গা থেকে আসবো আমরা।
বুঝতে পারছো? ওখানে ফলো করলা কোত্থেকে, কি কি করলা, ওটা বলবো।
হ্যাঁ, দুজনে দুজনে ধরো।
স্কুল ছাত্রী আঞ্জুমের একমাত্র খুনি কিলার জুনেল নিশ্চিত হওয়ার পর পুলিশ 15 জুন রোববার গভীর রাতে খুনি জুনেলকে নিয়ে সরেজমিন হাজির হয় ঘটনাস্থলে। চারিদিকে নিশ্চুপ, নিঝুম, শুনশান নীরবতা, আশপাশে কেউ নেই জেগে। মনে ভয় উৎকণ্ঠা থাকলেও খুনের চিত্র সঠিক তথ্য তুলে আনতেই ঘটনাস্থলে তাকে নিয়ে যাওয়া। কিভাবে আঞ্জুমকে সে প্রথমে ধরেছে, তারপর কিভাবে হত্যা করে লাশ নালায় ফেলেছে এবং তার ব্যবহৃত পরনের বুরকা, স্কুল ব্যাগ ও জুতা কোথায় ফেলেছিল, সেই ঘটনার সামারি ট্রায়ালও দেওয়া হয় ওই দিন।
বোরকা? বোরকা নাকি রে?
ওখানে খুলে পড়ছিল। তারপর এটা?
এটা কি বোরকা? বড় কর তো, এটা বড় কর। এটা বড় কর, এটা বড় কর, এটা বড় কর। এটা বড় কর।
এটা পিছলা বোরকা।
তার বক্তব্য অনুসারে ঘটনার রেকি করে মৌলভীবাজারের অতিরিক্ত দুই পুলিশ সুপার নোবেল চাকমা ও আজমল হোসেন। এ সময় কুলাউড়া থানার ওসি গুলাম আফসার ও মামলার তদন্তকারী কর্মকর্তা সহ পুলিশের বিশেষ টিমও উপস্থিত ছিল। তাদের সামনেই ঘাতক জুনেল হত্যার ভয়াবহ সচিত্র বর্ণনা তুলে ধরে। অবশেষে স্কুল ছাত্রী আঞ্জুমের একমাত্র খুনি জুনেলের স্বীকারোক্তির মাধ্যমে সমাপ্ত ঘটে মামলার তদন্ত।
কিভাবে ধরছিলি? কথা বল, কিভাবে ধরছিল ওরে? কোন জায়গা থেকে ধরে আনছিলি? আর রাখছিলি কোন জায়গায় নিয়ে এসে? নিয়ে এসে রাখছিলি নিয়ে এসে রাখছিলি কোন জায়গায়?
স্যার, যে জব্দ তালিকা করতেছি স্যার।
ওই সরার এখানে। আর বোরকাটা কোথায় ফেলছিলি আজকে?
স্যার।
ওখানে ফেলছিলি। আর বইয়ের ব্যাগ কোথায় নিয়ে গেছিলি, রাখছিলি? বইয়ের ব্যাগের সাথে কি ছিল? বইয়ের ব্যাগের সাথে আর কি নিয়েছিলি?
ধরছিলা কিভাবে?
পিছন দিকে এইরকম ধরে, এইরকম ধরে।
ধরে নিয়ে গেছো।
না, ধরছিলা, ফার্স্টে ধরছো কিভাবে? প্রথমে?
ফার্স্টে ধরছি ওরকম আর কি।
ভালো করে ধরো।
ভালো করে, ভালো করে ধরো।